ও ভালো সেভ করলো রোহিত দা। এদিকে আছে তাহেরপুর বারাসাত সূর্য সংঘ, তারা প্রথমে এক গোল করেছিল, তাদের বিপক্ষ দল দ্বিতীয় অর্ধে এক গোল শোধ দিয়ে খেলা এখন সমতা, এক এক স্কোর, এখন টাইব্রেকার হবে।
আমাদের পরবর্তী খেলা তাহেরপুর অগ্নিশিখা এবং চাতরা সেভেন স্টার মচলন্দপুর দ্বিতীয়ার্ধে।
এদিকে আছে বেহালা অঙ্কুর, তারা প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে ছিল, দ্বিতীয় অর্ধে তারা গোল সমতায় আছে, তো এখন সরাসরি টাইব্রেকার হবে।
সমীর সাহা, তোমার বাবা তোমাকে খোঁজ করছে।
প্রথম শট তাহেরপুর বারাসাত নরেশপল্লীর হয়ে স্টিভেন,
বসে যাবে, মাঠে যারা রয়েছেন বসে যাবে। কমল, রূপম বসে যাবে, বাপিদা বসে যাবে। প্রথম শট স্টিফেন, তৈরি বিট্টু।
গোল। তো প্রথম শট বেহালা অঙ্কুরের,
এবারে প্রথম শট কিক নিতে এসছেন বেহালা অঙ্কুর দলের এসআইসি। অপরদিকে তৈরি গোলরক্ষক রোহিত। প্রথম শট বুদ্ধিদীপ্ত শট, রেজাল্ট এক এক।
ভালো শট এবং ভালো গোল করলো।
পনেরোটি দল পার্টিসিপেট করেছে, দেখা যাক কোন দল সেরা সেরা হয়।
দ্বিতীয় শট বারাসাত নরেশপল্লী সূর্য সংঘর
টিটু শট নেওয়ার জন্য তৈরি, অপরদিকে তৈরি
গোলরক্ষক বিট্টু, দেখা যাক কি হয়, সেভ না গোল।
গোলরক্ষক বিট্টু।
গোল, পাওয়ারফুল গোল। তৃতীয় শট,
দাদা, খেলার মাঠের ভেতরে কেউ স্মোকিং করবেন না প্লিজ, এটা খেলার মাঠ, সম্মান করুন মাঠটাকে প্লিজ, রিকোয়েস্ট।
তৃতীয় শট দেখা যাক কি হয়। গেটু,
সো দ্বিতীয় শট
ও ভালো সেভ করলো রোহিত দা, what a save, lovely save. গোলরক্ষক পরিবর্তন হলো নরেশপল্লী বারাসাত সূর্য সংঘের।
হোয়াইট জার্সিতে Machlandapur Chandra সেভেন স্টার।
দেখা যাক কি হয়। last and final shot বলা চলে এটা। গোল করলেই সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
দুটি দলেই ফরেনার রয়েছে। So last and final shot, goal করতে পারলে বারাসাত সূর্যের সঙ্গ রোহিত অটো পেইন্টস পৌঁছে যাবে সেকেন্ড রাউন্ডে। গোল করলেই ম্যাচ উইন। সো বিট্টু তৈরি সুগ্রীব।
গোল!